মন্দিরে তালা দেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল চিন্তামণিপুর গ্রাম। সোমবার সকালেই দুই পক্ষের তীব্র সংঘর্ষে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, আহত হয়েছেন অন্তত আটজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বছর আগে গ্রামের বারোয়ারি থেকে কিছু পরিবারকে বাদ দেওয়া হয়। অভিযোগ, সেই পরিবারগুলির লোকজনই সোমবার মন্দিরে তালা ঝুলিয়ে দেয়। অপরপক্ষ তালা খুলতে গেলে বিবাদ বাঁধে, ইটবৃষ্টি, লাঠিসোঁটা নিয়ে হামলা শুরু হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, সংঘর্ষের সূত্রপাত হয়েছিল আগের দিন দোল কালী পুজোর বিসর্জনে মাইক বাজানো নিয়ে। তা সোমবার রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। মৃত ব্যক্তির ছেলে অজয় খাঁ অভিযোগ করেছেন, ঘটনার নেতৃত্বে ছিলেন স্থানীয় শাসক দলের বুথ সভাপতি শ্রীকান্ত খাঁ। অন্যদিকে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম দাবি করেছেন, এটা সম্পূর্ণ গ্রাম্য বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। পুলিশ তদন্ত করছে, দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে গোটা এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়ে পড়েছে, পুলিশের টহলদারি চলছে। তবে স্থানীয় বাসিন্দাদের মনে আতঙ্ক এখনও কাটেনি।
মানে কিছু ওদেরই ছেলে যারা মারপিটটি করেছে অংশ, তারা সেটা হচ্ছে বুথ সভাপতি মানে আছে, আর গ্রাম সদস্য আছে শ্রীকান্ত খাঁ, অশোক মালিক, নিখিল খাঁ, হ্যাঁ, আরও অরূপ সাঁতরা, এরকম করে বহু আছে ওদের এইখানটা করে ওরা বেরিয়ে চলে গেছে।
কাদের ছেলে তারা? কি নাম তাদের?
যার পর সিভিল পুলিশরা নিয়ন্ত্রণ করে দিয়ে খাওয়া দাওয়া করে ঘর চলে এসছে, ওরাও ঘর চলে গেছে। তার পরিপ্রেক্ষিতে ওরা কখন এসে এই ইট, বোতল, রিভলভার, বম নিয়ে এসে ঠাকুরতলায় জড়ো করে চাবি নিজস্ব নিয়ে এসে ঘরে চাবি দিয়ে ওইখানেতে দাঁড়িয়েছিল। এবার দুটি ম্যানেজার তারা গেছে সেইখানেতে, আদিত্য খাঁ, শ্যামল খাঁ, ওরা ম্যানেজার গেছে সেখানেতে বোতলে করে আর লাঠি
কি কি নাম তাদের?
ওদের হাত পা ভেঙে দিয়েছে।
করে, হ্যাঁ, আর পিস্তলে করে প্রচণ্ড হারে মেরেছে। এবার তার সঙ্গে সঙ্গে আমাদের এইখানকার জনগণ মানে গ্রামের সদস্যরা তারা গেছে, তাদেরকে সেইখানেতে বেপরোয়াভাবে বোতল, রিভলভারটা টাঙ্গি ওটি দিয়ে একজনকে মেরে ফেললো।
তারপরে কি হলো?
দিয়ে ওটা বোতল বোতল ইট আর টাঙ্গি করে এইখানে ছুটাইছে, চুটিয়ে রিভলভারটা মানে নিয়ে চলে গেছে, দিয়ে বম
কিভাবে মারা গেলেন? এখন এখন কি হসপিটালে আছেন?
মারা গেছে, মারা গেছে ডেট শীতল খাঁ, শীতল খাঁ মারা গেছে।
কি কি নাম ওনার? কি নাম
আজকে শুধু এই রকম নয়, প্রায় পুজো।
আপনার? কি নাম?
আমার নাম সুশান্ত খাঁ।
এটা কি এটা কি কোনো রাজনৈতিক ঘটনা?
হ্যাঁ, রাজনীতি তো আছি, রাজনীতি আমরা করি না, আমরা কেউ করি না রাজনীতি, আমরা সব একই করি। আমরা
কিন্তু গ্রামবাসী বলছে যে না, এটা পারিবারিক দীর্ঘদিনের ঘটনা।
না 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 না, আমরা থানায় গেছি, থানায় কেস নেয় না।
তখন ইট পাটকাল একবারে প্রচুর ছুটছে, প্রচুর ছুটছে, দিয়ে আবার দেখতে পাচ্ছি না। দিয়ে আমার একটা দাদার খোঁড়া ছিল, এবার খোঁড়াটা দাদাটাকে সাইড করতে যেই হাতটা লেগে গেল, আর একটা দাদার মাথায় লেগেছে, তাকে আটকাতে যেই আমার হাতটা একবারে লেগে গেল।
মানে যিনি যিনি মারা গেছেন কে হন উনি?
দাদা।
দাদা।
হ্যাঁ, আমার বাপের বাড়ি এইখানে, বাপ ওইদিকে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এই এক, শ্বশুর বাড়ি বর্ধমান।
আপনার বাড়ি কোথায়? শ্বশুরবাড়ি কোথায়?
তৃণমূলেরই হোক আর বিজেপিরই হোক আর সিপিএমেরই হোক আর কংগ্রেসের যে কোনো ব্যক্তি হন কি কোনো সরকারি কর্মচারী যদি হন, যদি তিনি দোষ করে থাকেন তার জন্য প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আইন আছে, কোর্ট আছে, আদালত আছে, তার বিচার হবে। যখন তার বিচার করতে যেয়ে যদি তৃণমূলের ঊর্ধ্বতন কেউ তাকে বাধা দেয় যে এটা করা যাবে না, ওটা হবে না, তখন আপনারা এখানে রাজনীতির রং দেবেন বা যারা দিচ্ছে আজকে বোকার মতো আজকে এই জায়গাটাতে। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব বলে তার সামাজিক জীবন নাই। এবং আরও একটা কথা আপনারাও হয়তো জানেন যে যারা অভিযুক্ত তাদেরকে মনে হয় মানে ওই এক ঘরে টাইপের করে রেখেছে এবং আপনার তাদেরকে কোনো রকম বারোয়ারিতে অংশগ্রহণ করতে দেওয়া হয় না বা নেওয়া হয় না, এটাও কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন, এটা সেটাও ভালো করে খবর। আর সবথেকে মারাত্মক বিষয় হচ্ছে এই যে আঠাশ চোখ বাজানো, বাইশ চোখ না আঠাশ চোখ কি বাজানো, নিশ্চয়ই ছবিটা আপনারা না করলেও করে নিয়ে যাবেন। এইখান থেকে সূত্রপাত কিন্তু মানুষ যারা সারাদিন আপনার খেটে খাওয়া শরীর সবাইকার, আজকে দিন আনা দিন খাওয়া আমাদের সবাইকার জীবনযাত্রা সেই জায়গায়, জীবনযাত্রা মানটাও সেই জায়গায়। যদি না একটু রেস্ট নিতে পারেন ঘুমিয়ে, যাত্রা শুনেছেন, তারপরেও যদি মাইক বাজে সে তো গন্ডগোল হতেই পারে এই জায়গাটাতে। তার জন্য প্রশাসন আছে বিচার করবেন, কোর্ট আছে বিচার করবেন। তাতে তৃণমূলের সদস্য তো কী হয়েছে, তৃণমূলের বুথ সভাপতি তো কী হয়েছে, সেখানে আমাদের প্রিয় নেত্রী তিনি পর্যন্ত আজকে কাউকে রেয়াত করেন না। আর এ তো ছোটোখাটো বিষয় এটা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।